আমাদের 35 লাখ যুবক বেকার আছে, এদেরকে যদি সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে প্রশাসনে ঢুকানো হতো, বিভিন্ন জায়গায় ঢুকানো হতো, আওয়ামী লীগদেরকে খুঁজে খুঁজে বের করে দেওয়া হইতো, তাহলে দেশটা আরো ভালো সুন্দর চলতো। নির্বাচন এখন দেন কিংবা এক বছর পরে নির্বাচন দেন, কিন্তু নির্বাচন কমিশন তো ওই আগেরটাই থাকবে, এটা তো পরিবর্তন নাই। যখন আমার দেশে ক্যান্সারে আক্রান্ত, তখন যদি নাপা এক্সট্রা খাওয়ান, ওই দেশের অবস্থা খারাপ হবে, ওই রোগী মারা যাবে।
আপনারা কি সংস্কারের পক্ষে? যে আগে সংস্কার, যেটা জামাত ইসলাম বলছে সংস্কার আগে কোনো জাতীয় নির্বাচন নয় এবং স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে, আপনাদের দলের অবস্থান কি?
আমি একটু ভিন্নভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন, প্রথমে লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, এরপর ফিজিক্যাল টেস্ট। এই যে টেস্টের কাজ চলবে, এটা কেন? এটা যদি হয় তাহলে বর্তমান যে সরকারটি বসে আছে ক্ষমতার মসনদে, তাকেও কেন লিখিত পরীক্ষার মধ্যে ফেলা হলো না, তাকেও কেন ওই মৌখিক পরীক্ষার মধ্যে ফেলা হলো না, ফিজিক্যাল টেস্টের মধ্যে ফেলা হলো না? তারাও তো নতুন। যেহেতু বললেন যে এই নির্বাচন কমিশনটি নতুন, তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নাই, এই সরকারের তো রাষ্ট্র পরিচালনার কোনো পূর্ব অভিজ্ঞতা নাই। তো ওই সেম ক্যাটাগরির জিনিস এক জায়গায় আপনার পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হইলো, অন্য জায়গায় পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন হইলো না, এটা তো হতে পারে না। সব জিনিস এক জায়গা ভেদে তাদের পরীক্ষা লাগে, এটা তো আসলে হাস্যকর। এটা তো আমি মনে করছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ছেলেদের 21 বছর কেন, 18 বছর হওয়া দরকার ভোটার তালিকা। এই কি 18 বছর করবার জন্য এটা বিলম্ব করার জন্য একটা প্ল্যান প্রোগ্রাম কিনা, আমি প্রশ্ন রাখতে চাই।
কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনারা কি 21 বছরের পক্ষে না বিপক্ষে? 21 বছরে যদি মানে একজন লোক নির্বাচন করতে পারবে না কেন? আপনি জানেন কিনা গত যুক্তরাজ্যের যে নির্বাচন হয়েছে, 21 বছরের একজন তরুণ একজন বয়স্ক লোককে বিপুল ভোটে পরাজিত করে সর্বকনিষ্ঠ মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যায় ব্রিটিশ পার্লামেন্টে, 21 বছর বয়সী। তো আমাদের দেশে সেটা সমস্যা কোথায়?
জি, তাহলে আমি এখানে আরেকটা প্রশ্ন তুলব আপনার এই প্রশ্নের বিপরীতে, যে ওই দেশের মানুষের যে গড় আয়ু আর বাংলাদেশের মানুষের যে গড় আয়ু, সেটার মধ্যেও তফাৎ আছে, তাদের মধ্যে শরীরের মধ্যেও একটা ডিফারেন্স আছে।
জি।
হ্যাঁ, ওই দেশের বিবাহের যদি বয়স 18 হয়, তাহলে বাংলাদেশের বিবাহের বয়স 18, এরকম একটা সিস্টেম আছে। এইগুলারও সংস্কার করা হোক, কারণ বাংলাদেশের মানুষের যেহেতু গড় আয়ু কম, বাংলাদেশের যুবকদের মধ্যে এবং যুবকদের মধ্যে বিবাহের পরিপক্কতা সেটা আসে কিন্তু অনেক আগেই। তাহলে তাদেরও বয়স কমায় দেওয়া হোক। আমি মনে করি যে তাদের 10 বছর করে দেওয়া হোক, 18 বছর দরকার নাই। আপনি ওখানে কমাবেন এখানে কমাবেন না, সেটা তো হতে পারে না, এই জায়গাও কমায় দেন। তো যে কথাটা বলতে চাইছিলাম, নির্বাচন এখন দেন কিংবা 1 বছর পরে নির্বাচন দেন, কিন্তু নির্বাচন কমিশন তো ওই আগেরটাই থাকবে, এটা তো পরিবর্তন নাই। যেহেতু নতুন করে নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়েছে, কারো পূর্ব কোনো অভিজ্ঞতা নিয়ে দুনিয়ায় আসে না, কাজের মধ্য দিয়েই তার মেধা এবং বুদ্ধির এবং তার কর্মদক্ষতার মধ্যে দিয়ে তার যোগ্যতার প্রমাণ হয়। আজকে যদি আপনি তাদেরকে বলেন যে তাদের পরীক্ষা দরকার, তাহলে আমার মনে হয় তাদেরকে অযোগ্য প্রমাণ করার একটা চেষ্টা চলছে, যে এই নির্বাচন কমিশনকে অযোগ্য মনে করা হচ্ছে। তাহলে যদি অযোগ্যই মনে করা হয়, তাহলে তাদেরকে কেন নিয়োগ দেওয়া হলো? যোগ্য যারা ছিল তাদেরকে নিয়োগ দিতেন। প্রশ্নটা তাদের কাছেই। আর একটা বিষয় হলো, যখন আমার দেশে ক্যান্সারে আক্রান্ত, তখন যদি নাপা এক্সট্রা খাওয়ান, ওই দেশের অবস্থা খারাপ হবে, ওই রোগী মারা যাবে। তো নাপা এক্সট্রা কিংবা নাপা খাওয়ায়, প্যারাসিটামল খাওয়ায় কোনো লাভ নাই, ডাইরেক্টলি অপারেশন করতে হবে। সে তো ক্যান্সারে আক্রান্ত, তার ক্যান্সার যদি এখন কাইটা শরীর থেকে আলাদা না করা হয়, তাহলে সে ডেড হবে। তো এই মুহূর্তে বাংলাদেশ ডেটের অবস্থায় আছে, মরে যাওয়ার অবস্থায় আছে, এখন অপারেশন করা দরকার। তাই অপারেশনের জন্য আমরা মনে করি যে এই মুহূর্তে জাতীয় নির্বাচনটাকেই সামনে রাখা উচিত। স্থানীয় নির্বাচন দিয়ে বিলম্বিত করে দেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার থেকে একটি নিশ্চিত এবং সুন্দর একটা সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় সরকার, জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, সেটার আশা আমরা রাখি। কিন্তু আমাদেরকে প্রশ্ন তোলা হচ্ছে যে আমরা সংস্কার চাই কিনা। অবশ্যই সংস্কার চাই। আমরা তো যৌক্তিক সংস্কারের জন্য এই সরকারকে সময় দিচ্ছি। বারবার বলতেছি, আমরা বলতেছি, বিএনপির ভাইয়েরা বলতেছে, আরো অন্যান্য রাজনৈতিক দলের ভাইয়েরা বলতেছে যে হ্যাঁ সংস্কার দরকার। সংস্কার তো ওই পোশাক দিয়ে সংস্কার হয় না, সংস্কার করা উচিত ছিল এই যে দীর্ঘ 6টা মাস কেটে গেল এখানে বাংলাদেশে। আমি আরো বেশ কয়েকটা টকশোতে বলেছি, আমাদের 35 লাখ যুবক বেকার আছে, এদেরকে যদি সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে প্রশাসনে ঢুকানো হতো, বিভিন্ন জায়গায় ঢুকানো হতো, আওয়ামী লীগদেরকে খুঁজে খুঁজে বের করে দেওয়া হইতো, তাহলে দেশটা আরো ভালো সুন্দর চলতো। সেই সংস্কার না করে আপনি যদি মনে করেন সংস্কারের জন্য বিলম্বিত করবেন আর বিলম্বিত করবেন, এইভাবে সময় নিবেন, তাহলে তো আমি মনে করি যে এই ক্যান্সারে আক্রান্ত দেশটাকে আপনি মৃত্যুর কোলে ঢেলে দিচ্ছেন, ঠেলে দিচ্ছেন। তো মৃত্যুর কোলে ঠেলে দিলে এই রাষ্ট্রকে তো আর বাঁচানো সম্ভব হবে না। তখন যে পার্শ্ববর্তী রাষ্ট্র উৎপেতে বসে আছে আমাদেরকে গিলে খাবে, তারা তো গিলে খাওয়ার জন্য প্রস্তুত যেহেতু আছে, সেটার জন্য তারা আর বিলম্বিত করবে না, ওই গিলেই খাবে।